এখানে গাই গরুটি চেক করা হচ্ছে হাসুখালী হাটে। এটা বিক্রি হয়েছে কত হলো? ছাপ্পান্ন হাজার। ছাপ্পান্ন হাজার দিয়ে বিক্রি হয়েছে। গাড়িটি চেক করা হচ্ছে। ছাপ্পান্ন হাজার দিয়ে বিক্রি হয়েছে। এটি চেক করা হচ্ছে। এ পাশে একটি বিক্রি হলো ফ্রিজিয়ানের গাই গরু। আঙ্কেল কত হলো এটা?
পাঁচটা বেচছে পারে, কোয়ার দাম তিন হাজার কম, চৌষট্টি।
চৌষট্টি হাজার।
হ্যাঁ, মেলা কম বেচলাম বাবা, কোয়া দামের দাম তিন হাজার কম বেচলাম, সাতষট্টি হাজার তো খুব খুশামত হইল।
আজকে আজকে বাজার কি কম নাকি?
বাজার কম বাবা।
আমদানি বেশি না?
হ্যাঁ আমদানি, হ্যাঁ বুঝছেন বুঝছেন।
আমদানি আমদানি বেশি। চৌষট্টি হাজার দিয়ে বিক্রি হলো। ভাই এটা বিক্রি হয়েছে কত হলো ভাই?
পাঁচশো কম চল্লিশ।
উনচল্লিশ হাজার পাঁচশো। ভাই দাঁতিছে কি এটা? দাঁতিছে? দাঁতে নাই না? উনচল্লিশ হাজার পাঁচশোতে বিক্রি হলো। দেশি বকনা, দাঁতে নাই এখনো। উনচল্লিশ হাজার পাঁচশো বিক্রি হয়ে গেল হাসুখালী হাট। পাশে একটা বিক্রি হলো। ভাই এটা কত বিক্রি হলো? চল্লিশ হাজার। ভাই না ভালো আছে। চল্লিশ হাজার দিয়ে বিক্রি। কয় দাঁত ভাই? চার দাঁত। চল্লিশ হাজার দিয়ে ভাইটি নিলেন। চার দাঁতের যে শুকনো গাই। কুরবানির জন্য পালন করবেন না? কুরবানির জন্য বাড়ির। সুন্দর হাজার চল্লিশ হাজার দিয়ে বিক্রি হলো। চার দাঁতের ভাইটি কুরবানি দেওয়ার জন্য পালন করার জন্য কিনলেন হাসুখালী হাট থেকে।
ভাই বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে?
হ্যাঁ, আটষট্টি হাজার, দুই কম সত্তর হাজার।
কত হলো ভাই? দুই কম সত্তর হাজার।
হ্যাঁ,
কয় দাঁত?
ছয় দাঁত বাবা, ছয় দাঁত।
ছয় দাঁত। আটষট্টি হাজার দিয়ে বিক্রি হলো ছয় দাঁতের একটি ফ্রিজিয়ানের গাই গরু হাসুখালী হাটের। এটা কি বাঞ্জি নাকি?
বাঞ্জি বাঞ্জি, ছয় দাঁত বাঞ্জি, বিয়ান দেয়নি।
বাঞ্জি। হ্যাঁ, ছয় দাঁতের বাঞ্জি বিক্রি হলো আটষট্টি হাজার দিয়ে। এ কত হলো ভাই? কত হলো? সাতাত্তর হাজার। সাতাত্তর হাজার দিয়ে বিক্রি হলো। কত হলো ভাই?
একচল্লিশ হাজার ছয়শো।
একচল্লিশ হাজার ছয়শো।
হ্যাঁ
সুন্দর সার,
হ্যাঁ, বাসি ভালো, বাচ্চা ভালো, হাড্ডি মোটা আছে, বাচ্চা ভালো,
লাল সার তো আপনার বাচ্চাটা দেখতেও সুন্দর। একচল্লিশ হাজার ছয়শো,
সবই খালি এখনো না নেই।
একচল্লিশ হাজার ছয়শোতে বিক্রি হলো। এই আন্টিটি নিল, একদম দেশি সার। এটা কত হলো ভাই? ভাই কত দিয়ে বিক্রি হলো ভাই? এক লাখ দশ। দাঁতিছে কি? দাঁতে নাই না? এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি হলো ফ্রিজিয়ানের সার। হাসুখালী হাটে এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি হলো সারটি।
বিক্রি হলো। কত হলো ভাই? তেত্রিশ হাজার। তেত্রিশ হাজারতে বিক্রি হলো দেশি সার। পঞ্চান্ন হাজারতে বিক্রি হলো হাঁসখালি হাটে।
সাঁত্রিশ।
সাঁত্রিশ হাজার। সাঁত্রিশ হাজারতে বিক্রি হলো। সাঁত্রিশ হাজার। তোলা ভাই কত দিন নিলেন? পঁয়ত্রিশ হাজার। দেশি সার পঁয়ত্রিশ হাজার বিক্রি হলো। কত হলো ভাই? সাড়ে আটচল্লিশ। সাড়ে আটচল্লিশ দিয়ে বিক্রি হলো সার বাচ্চা। হাঁসখালি হাটে সাড়ে আটচল্লিশ হাজার দিয়ে সুন্দর একটি ষাঁড় বাচ্চা বিক্রি হলো। এটা কত হলো? বত্রিশ হাজার। বত্রিশ হাজার দিয়ে বিক্রি হলো। খরচ একটি ষাঁড় বাচ্চা।
নাম কি? নাম কি? মাহমুদুল।
কত হলো ভাই?
না একবার পঁচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। পঁয়তাল্লিশ হাজার পাঁচশোতে বিক্রি হলো ফ্রিজিয়ানের সার, পঁয়তাল্লিশ হাজারতে বিক্রি হলো। ভাই এটা বিক্রি হলো কত? এক লাখ আট হাজার। এ দুধ পড়ে যাচ্ছে তো। এক লাখ আট হাজার টাকা গাড়িটি বিক্রি হলো। দেশি বাচ্চা। এক লাখ আট হাজার টাকা হাঁসখালি হাটে বিক্রি হলো। দুধ কত দেয় ভাই?
কোলো পাঁচ হাজার এখন কত
পাঁচ হাজার। বিক্রি হচ্ছে ভাই?
হ্যাঁ।
কত হলো?
তিন, এক লাখ তিন।
এক লাখ তিন হাজার। কতটি করে দুধ হয়?
এটা করলে তো পাঁচ কেজি, বলেন দুই কেজি হলে না সমস্যা নাই, পাঁচ কেজির দরকার নাই। পাঁচ কেজি খেলে মার খেলে
হ্যাঁ, বাছুরটা ফাইন বাছুর।
বাছুর দামটাও আছে।
এক লাখ তিন হাজার টাকা বিক্রি হলো। এই গাড়িটি এক লাখ তিন হাজার টাকা বিক্রি হলো হাঁসখালি হাটে। একটি ষাঁড় বাচ্চা বাইরে কিনলেন।